নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স।
রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে খুনের আশঙ্কা করছেন জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি তথা পুরাতন মালদার পৌরসভা উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ হালদার। পুরাতন মালদার তৈলমুন্ডা এলাকায় যেন রঙিন এক ভক্তি স্নাত উৎসবের রূপ নিল। বহু প্রাচীন পরম্পরাকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও মুখরিত হয়ে উঠল এলাকা। বুড়ি কালী ও শ্যামাকালী দুই কালীর মায়ের মিলন উপলক্ষে জমল বিপুল জনসমাগম। আসানসোলের অন্যতম ঐতিহ্যবাহী কালী পুজো আপকার গার্ডেন কালী পুজো কমিটি এবছর পঁচাশিতম বর্ষে পদার্পণ করলো। এবারে থিম রত্নগর্ভা, যেখানে ভারতবর্ষের গর্বদেশকে গড়ে তোলার নেপথ্য নায়ক ও নায়িকাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে খুনের আশঙ্কা করছেন জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি তথা পুরাতন মালদার পৌরসভা উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ হালদার। নিজের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি প্রশাসনের কাছে নিরাপত্তা জোরদার করার দাবি জানিয়েছেন।
রাজনৈতিক চক্রান্তের শিকার হয়ে খুনের আশঙ্কা করছেন জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি তথা পুরাতন মালদার পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ হালদার। নিজের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি প্রশাসনের কাছে নিরাপত্তা জোরদার করার দাবি জানিয়েছেন। বিশেষ করে তৃণমূলের প্রবীণ নেতা ও কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলার হত্যাকাণ্ডের পর থেকেই রাজ্য জুড়ে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত দুলাল সরকারের ঘনিষ্ঠ অনুগামী হিসেবে পরিচিত বিশ্বজিৎ হালদার আশঙ্কা করছেন তিনিও রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হতে পারেন। বিশ্বজিৎ হালদার জানান, জেলা শ্রমিক সংগঠনের সভাপতির দায়িত্ব গ্রহণের পর থেকেই তিনি সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করছেন। তার ফলে দ্রুত জনপ্রিয়তা বেড়েছে, আর সেই কারণেই রাজনৈতিক মহলে হিংসা ও ষড়যন্ত্রের ইঙ্গিত পাচ্ছেন তিনি।
এবং আমাদের এই বছরের শুরুতেই আমার রাজনৈতিক গুরু, আমার আমাদের সকলের মালদা জেলার একজন জননেতা উনি দুলাল সরকার শ্রদ্ধেয়, ওনাকে পরিকল্পিতভাবে একদম মর্মমভাবে নিষ্ঠুরভাবে প্রকাশ্য দিবালোকে কিন্তু গুলি করে হত্যা করেছে। দেখুন, যারা দুষ্কৃতী তাদের কোনো রং হয় না, তারা কোনো দলের হয় না, এরা নিজস্ব ব্যক্তিগত এদের অভিসন্ধি, ব্যক্তিগত এরা স্বার্থন্বেষী, এরা এরা নিজেদের স্বার্থে সব কিছু করে। তো পরবর্তীকালে আমাদের দল তো এদের সাথে কোনো রকম সম্পর্ক নেই, বিচ্ছিন্ন করেছে। এরা অন্য দল থেকে এসছিল নিজেদের ফায়দা তোলার জন্য।
পাশাপাশি আমরা আরও মালদা জেলায় অনেক কিছু ঘটনা দেখেছি, বিভিন্ন দুষ্কৃতীর আক্রমণ আমাদের তৃণমূল নেতাদের উপরে করেছে। যার জায়গা থেকে আমরা সারা জেলায় যেভাবে আমরা মানুষের জন্য কাজ করে যাচ্ছি, শ্রমজীবী খেটে খাওয়া মানুষের মধ্যে আমরা মানুষের ডাকে আমরা সবসময় নির্দ্বিধায় নির্ভয়ে আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ি, যাতে মানুষের কাজ আমরা করতে পারি। আমাদের মধ্যে সেই চিন্তা ভাবনা কিন্তু থাকে না কোথায় গেলে কি হবে, আমরা কিন্তু মানুষ যেখানে ডেকেছে আমরা সেখানে গিয়ে ঝাঁপিয়ে পড়ি। এইভাবে আমরা দলটা করেছি, সংগঠনটা করেছি শুরু থেকেই, এবং দলের একজন একটা একনিষ্ঠ কর্মী হিসাবে আমি কাজ করেছি।
এদিকে বিধানসভা নির্বাচনও সামনে, আর এই পরিস্থিতিতে শাসক দলের এক নেতার এমন দাবি ঘিরে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ঘটনাটি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। নিরাপত্তা ইস্যুতে শাসক দল তৃণমূল কংগ্রেসকে কাঠগড়ায় তুলেছে মালদার কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা। তার অভিযোগ, এই রাজ্যে কেউই নিরাপদ নন।
বিশ্বজিৎ হালদার তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন, সেখানকার তিনি জেলা সভাপতি আছেন। তিনি নিজেকে অসুরক্ষিত ফিল করেছেন। তার স্টেটমেন্ট থেকে জানতে পারলাম তিনি অসুরক্ষিত, তার যখন তখন তার প্রাণহানির আশঙ্কা তিনি করেছেন। বাংলায় তো এটা ঘটবেই, বাংলা সব জায়গায় সেটা হচ্ছে। মাননীয় সাংসদ আমাদের খগেন মুর্মু, তার প্রতি যে হারে অ্যাটাক হলো তাকে প্রাণে মারার জন্য, তার রক্তাক্ত অবস্থায় তিনি হসপিটালে ভর্তি হলেন। সাংসদ, বিধায়ক কেউ সুরক্ষিত নেই।
জবাবে পাল্টা আক্রমণ করেছেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু। তিনি বলেন, নির্বাচনের আগে রাজ্য জুড়ে অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে বিজেপি।
দেখুন, এই ধরনের কোনো খবর আমাদের কাছে বিশ্বজিতের কোনো নিরাপত্তার অভাব বোধ করছে এই মর্মে বিশ্বজিৎ কিছু বলেছে বলে আমাদের কাছে খবর নেই। আপনাদের মাধ্যমে জানলাম। আমরা অবশ্যই আমাদের দলের আইএনটিটিইউসি, যেহেতু বিশ্বজিৎ হালদার নব নিযুক্ত সভাপতি এবং খুব সংগঠনটা দায়িত্বশীলতার সঙ্গে করছেন, এই ধরনের কিছু আছে কিনা সেটা আমরা দলগতভাবে বিশ্বজিতের সাথে কথা বলবো। আর একটা কথা তো সত্যি, সাম্প্রদায়িক শক্তি বিজেপি এই নির্বাচনের আগে সমস্ত জায়গায় একটা অশান্তির পরিবেশ তৈরি করতে চাইছে, সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে আগুন জ্বালিয়ে দিতে চাইছে। এটা তো একটা বাস্তব।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
আসানসোলের অন্যতম ঐতিহ্যবাহী কালীপুজো আপকার গার্ডেন কালীপুজো কমিটি পঁচাশি বছর বর্ষে পদার্পণ করলো। পুজো মণ্ডপে প্রতি বছরই নতুন কিছু ভাবনার ছোঁয়া থাকে, আর এবছরও তার ব্যতিক্রম নয়। এবারের থিম রত্নাগর্ভা, যেখানে ভারতবর্ষে গর্ব দেশকে গড়ে তোলার নেপথ্য নায়ক ও নায়িকাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। মণ্ডপ জুড়ে ফুটে উঠেছে এমন সব মনীষীদের জীবন কথা, যারা তাদের অসামান্য ত্যাগ ও অবদানের মাধ্যমে ভারতের ইতিহাসে অমর হয়ে আছেন। দেখে নেব।
আসানসোলের অন্যতম ঐতিহ্যবাহী কালী পুজো আপকার গার্ডেন কালী পুজো কমিটি এবছর পঁচাশিতম বর্ষে পদার্পণ করলো। পুজো মণ্ডপে প্রতি বছরই নতুন কিছু ভাবনা থাকে, আর এই বছরও তার ব্যতিক্রম নয়। এবারে থিম রত্নগর্ভা, যেখানে ভারতবর্ষের গর্ব দেশকে গড়ে তোলা নেপথ্য নায়ক ও নায়িকাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। মণ্ডপ জুড়ে ফুটে উঠেছে এমন সব মনীষীদের জীবন কথা, যারা তাদের অসামান্য ত্যাগ ও অবদানের মাধ্যমে ভারতের ইতিহাসে অমর হয়ে আছেন। যেমন স্বাধীনতা সংগ্রামী, বৈজ্ঞানিক, সমাজ সংস্কারক এবং শিক্ষাবিদদের অবদানকে সৃজনশীল ভঙ্গিতে উপস্থাপন করা হয়েছে। এছাড়াও পুজো প্রাঙ্গণের আলোকসজ্জার চোখে পড়ার মতো পুরো এলাকা নানান রঙের আলোয় সেজে উঠেছে, যা দর্শনার্থীদের জন্য এক বিশেষ আকর্ষণ। আপকার গার্ডেন কালীপুজো কমিটির সদস্যরা জানিয়েছেন, আমাদের উদ্দেশ্য শুধু পুজো করা নয়, বরং এমন কিছু বার্তা দেওয়া যা সমাজ ও আগামী প্রজন্মকে ভাবতে শেখায়। পুজো উপলক্ষে নিরাপত্তার ব্যবস্থাও ছিল যথেষ্ট। দর্শনার্থীদের ভিড় সামলাতে পুলিশ ও স্বেচ্ছাসেবকদেরও মোতায়েন করা হয়েছে। আসানসোলবাসীর কাছে এই পুজো শুধু ধর্মীয় নয়, বরং এক গর্বের উৎসব, যা যুগ যুগ ধরে ঐতিহ্য বহন করে চলেছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
কবি নজরুলের ভাষায় ফুটে উঠেছিল, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। হিন্দু মুসলিম এই দুটি শব্দ হয়তো কোথাও কোথাও পাশাপাশি বসানো যায় না, কিন্তু সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। একথা যে কতখানি সত্য তা প্রমাণ আরো একবার পাওয়া গেল। হিন্দু সনাতনীদের বারো মাসে তেরো পার্বণ। কোনোদিকে ইসলাম ধর্মের মানুষের ঈদ মহরমের মধ্য দিয়ে তাদের উৎসব উদযাপন করেন। পাকিস্তানে রয়েছে বহু স্থানীয় হিন্দু, আবার বহু হিন্দু কর্মসূত্রে যায় সেখানে, যারা উৎসবে পার্বণে বারবার হয়তো ছুটে আসতে পারেন না মাটির টানে শেকড়ের কাছাকাছি। আর সেই সূত্র ধরে খোঁজ পাওয়া গেল পাকিস্তানে একটি প্রাচীন জাগ্রত কালী মন্দিরের কথা, দেখে নেব।
কবি নজরুলের ভাষায় ফুটে উঠেছিল, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। হিন্দু মুসলিম এই দুটি শব্দ কোথাও কোথাও হয়তো পাশাপাশি বসে না, কিন্তু সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এ কথা যে কতখানি সত্য তার প্রমাণ আবারও পাওয়া গেল। হিন্দু সনাতনীদের বারো মাসে তেরো পার্বণ, আবার অন্যদিকে ইসলাম ধর্মের মানুষেরা ঈদ মহরমের মধ্যে দিয়ে তাদের উৎসব উদযাপন করেন। পাকিস্তানে রয়েছে বহু স্থানীয় হিন্দু, আবার অনেকে যান কর্মসূত্রে সেখানে, যারা উৎসবে পার্বণে বারবার হয়তো ছুটে আসতে পারে না মাটির টানে শেকড়ের কাছাকাছি। তাই তো যেখানে বাস সেখানেই নিজেদের মতো করে পুজো কাটান তারা। আর সেই সূত্র ধরে খোঁজ পাওয়া গেল পাকিস্তানের প্রাচীন ও জাগ্রত কালী মন্দিরের। এই মন্দির সুপরিচিত কালাটেশ্বরী মন্দির নামে। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশের কালাট অঞ্চলের এই মন্দিরটি পাকিস্তানের অন্যতম প্রাচীন হিন্দু মন্দিরগুলোর মধ্যে অন্যতম, যেখানে দেবী কালী রণচণ্ডী রূপে পূজিতা হন। দেবীর গলায় রয়েছে মুন্ডমালা। কালী এখানে অত্যন্ত জাগ্রত দেবী হিসেবেই পরিচিত।
মা কালী শক্তির প্রতীক, তা সে ভারতবর্ষ হোক কিংবা পাকিস্তান। অশুভ শক্তির বিনাশ করাই মা কালীর কাজ। মন্দিরটি পনেরোশো বছরেরও বেশি পুরনো বলে মনে করা হয়। দেশভাগের বহু আগে থেকেই এই মন্দিরে পুজো হয়ে আসছে। পাকিস্তানের হিন্দু ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ এটি। এত বছর ধরে মন্দিরটি স্বমহিমায় বিরাজ করছে এখানে। মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে মুসলিম ভক্তরাও আসে, দেবীকে শ্রদ্ধা জানান। বালুচিস্তানে মুসলিম মহল্লায় এমন এক কালী মন্দির থাকা বিরল এক দৃশ্য। দুই সম্প্রদায়ের মধ্যে এ এক ভালোবাসার অনন্য উদাহরণ। পাকিস্তানের বালুচিস্তানে রয়েছে আরো এক বিখ্যাত শক্তিপীঠ, নাম হিংলাজ মাতার মন্দির। কিছু কাহিনী অনুসারে কালাটেশ্বরী মন্দির বা কালকাদেবী মন্দিরের সঙ্গে এই হিংলাজ মাতার মন্দিরের যোগসূত্র আছে বলে জানা যায়। মন্দিরের নিচে গুহা বা সুড়ঙ্গ পথে তারা যুক্ত। দুই মন্দিরই পাকিস্তানের বুকে শক্তি উপাসনার প্রাচীন কেন্দ্র। এই দুই মন্দিরই বালুচিস্তানের শান্তির বার্তা বহন করে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
পুরাতন মালদার তৈলমুন্ডা এলাকায় যেন রঙিন এক ভক্তি স্নাত উৎসব রূপ নিল। বহু প্রাচীন পরম্পরাকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও মুখরিত হয়ে উঠল এলাকা। বুড়ি কালী ও শ্যামাকালী দুই কালী মায়ের মিলন উপলক্ষে জমল বিপুল জনসমাগম। দুই দেবীকে ঘিরে দুই বোনের এই যুগল পুজো যেন এক মহামিলনের মঞ্চ। শতাব্দী প্রাচীন এই আয়োজন স্থানীয় মানুষজনের শুধু বিশ্বাসই নয়, আবেগ ও ঐক্যর প্রতীক হয়ে উঠেছে। দেখে নেব।
পুরাতন মালদার তৈলমুন্ডা এলাকায় যেন রঙিন এক ভক্তি স্নাত উৎসবের রূপ নিল। বহু প্রাচীন পরম্পরাকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবারও মুখরিত হয়ে উঠল এলাকা। বুড়ি কালী ও শ্যামা কালী দুই কালী মায়ের মিলন উপলক্ষে জমল বিপুল সমাগম। দুই দেবীকে ঘিরে দুই বোনের এই যুগল পুজো যেন এক মহামিলনের মঞ্চ। শতাব্দী প্রাচীন এই আয়োজন স্থানীয় মানুষজনের শুধু বিশ্বাসই নয়, আবেগ ও ঐক্যের প্রতীক হয়ে উঠেছে। প্রথা অনুযায়ী পূজার রাতেই অনুষ্ঠিত হয় প্রতিমা বিসর্জন। মঙ্গলবার ভোর রাতে প্রায় চারটের সময় মাথায় প্রতিমা নিয়ে বিশাল শোভাযাত্রা করে ভক্তরা। ঢাক, ঢোল, কাসর, ঘন্টার তালে তালে উচ্ছ্বসিত জনতা গেয়ে ওঠে ভক্তি সঙ্গীত। প্রতিমা নিরঞ্জনের মুহূর্তে আকাশ ভাঙা স্লোগানে মুখরিত হয় পরিবেশ। জানা গেছে এই উৎসবে শুধু স্থানীয়রাই নয়, আশেপাশের বহু এলাকা থেকেও ভক্তরা এসে অংশ নেন। মিলনের এই অনন্য পর্বে বিভেদ মুছে গড়ে ওঠে একতার সেতু বন্ধন। পুজো কমিটির সদস্যদের কথায় এই পুজো বহু বছরের ঐতিহ্য বহন করে চলেছে। তাদের বার্তা একটাই, সকলকে সঙ্গে নিয়ে চলা, ভালোবাসা ও সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকা।
প্রতিমা নিয়ে কেমন লাগছে? আমাদের বলছি, কত বছর ধরে হয়ে আসছে? কত বছর ধরে হয়ে আসছে?
বছরের পুরাতন শ্রী শ্রী বুড়িকালী মাতা মন্দির, একসাথে রক্ষাকালী এবং বুড়িকালী মাতা একই জায়গায়, আলাদা আলাদা জায়গায় পূজা হলেও এর বিসর্জন পর্ব একসাথেই সম্পন্ন হয় এবং দুটো আলাদা আলাদা ঘাটে সম্পন্ন হয় এবং এটা ভোর রাত্রেবেলায় বিসর্জন হয় এবং একসাথেই বিসর্জন হয় দুই মা। এবং এই পুজো প্রায় সাড়ে তিনশো বছরের পুরাতন প্রাচীন এবং তার আমরা ইতিহাস বিভিন্ন বই, পুস্তিকা এবং পত্রিকাতে আমরা দেখতে পেয়েছি। এই পূজা এইভাবেই চলে আসছে বহুকাল ধরে।
বলছি
প্রত্যেক দুই মায়ের একসাথে মিলন পর্ব হয় এবং সেই মিলন পর্বে বহু লোকের সমাগম হয়।
হ্যাঁ।
আজকে আপনারা যে দেখতে পাচ্ছেন এই বহু লোকের সমাগম, এটা তার উদাহরণ।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
আধুনিক জীবনযাপনের ধারায় ছেলে মেয়ে উভয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সংসারের কাজ সামলাতে হয়। দুই দশক আগেও ঘরকন্যার কাজ সামলাতে শুধুমাত্র দেখা যেত মহিলাদের। যে এত সুন্দরভাবে গুছিয়ে ঘরকন্যা করতে পারবে সে ততই লক্ষ্মীমন্ত। বহুদিন ধরে সমাজ আমাদের শিখিয়ে এসেছে, একজন ভদ্র মেয়ে মানে সে শান্তশিষ্ট, মুখ বুজে থাকা, সবার কথা শুনে চলা, নিজের ইচ্ছেকে দমিয়ে রাখা। তবে সেই লক্ষ্মীমন্ত, এই লক্ষ্মীমন্ত মেয়েরাই নাকি পরিবারের মান সম্মান রক্ষা করে, সমাজে শ্রদ্ধা পায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজকের সমাজ এবং বাস্তবতায় আদৌ কি সে লক্ষ্মীমন্ত হওয়া উচিত? দেখে নেব।
আধুনিক জীবনযাপনের ধারায় আর ছেলে মেয়ে উভয়কে কাঁধে কাঁধ মিলিয়ে সংসারের কাজ সামলাতে হয়। কিন্তু দু দশক আগেও ঘরকন্যার কাজ সামলাতে দেখা যেত শুধুমাত্র মহিলাদের। মনে করা হতো যারা সুন্দরভাবে ঘরকন্যা সামলাতে পারবে, মুখ বুজে সব সহ্য করবে, তারাই লক্ষ্মীমন্ত। কিন্তু যারা শক্তির প্রতীক, যারা প্রতিবাদী, তারা আবার উল্টোটা, অর্থাৎ কালীমন্ত। লক্ষ্মীমন্ত মেয়েরাই নাকি পরিবারের সম্মান রক্ষা করতে পারে। আজ আমাদের চারপাশে নানান ঘটনা প্রতিদিন উঠে আসছে, নারী নিপীড়ন ইত্যাদি নানান সব ঘটনা। আর তারই নিরিখে KHABOR BANGLA পৌঁছেছিল সাধারণ মানুষের দরবারে। সাধারণ মানুষ কি বলছে, লক্ষ্মীমন্ত নাকি কালীমন্ত, কোনটা হওয়া প্রয়োজন?
সমস্ত পরিস্থিতিতে যে মুখ বুজে সবার সমস্ত কথা মেনে নেয় সেই লক্ষ্মীমন্ত। কিন্তু আজকালকার সমাজে মেয়েদেরকে ঠিক কতটা লক্ষ্মীমন্ত হওয়া উচিত সেই বিষয়ে যথেষ্ট প্রশ্ন উঠছে। একটা মেয়েকে লক্ষ্মীমন্ত হওয়া উচিত না কালীমন্ত, সেটাই আজকে আমরা শুনবো বিভিন্ন সাধারণ মানুষের মুখ থেকে।
আমার মনে হয় কালী রূপে লক্ষ্মী হওয়াটা খুব দরকার। লক্ষ্মী হও, আহ যেখানে যেটা হ্যাঁ বলার সেখানে সেটা হ্যাঁ বলো, যেখানে যেটা না বলার সেখানে সেটা না বলো। সমাজে প্রত্যেকটা ব্যাপারে খুব সজাগ থাকতে হবে যে কোনটায় হ্যাঁ বলা উচিত। তুমি হ্যাঁ বলছো না মানে তুমি না বলছো, কিন্তু সেখানে তুমি কি ফিল করছো, তোমার নিজস্ব ভাবনাটা খুব দরকার, কারণ তোমার আজ দুনিয়াতে কত কি হয়ে যাচ্ছে না, রেপ এত কিছু, তারপরেও অনেকে কিন্তু আজও বাড়িতে এসে বলতে ভয় পায়, বলতে পারে না। অনেকে আবার খুব লড়ে। যারা বলতে ভয় পায় না তারাই যে, তার মানে এখানে অনেকে ভাবে যে লক্ষ্মী মেয়ে সমাজের জন্য বলছে না, তা নয়, তাদের নিজস্ব একটা আত্মবিশ্বাসের অভাবের জন্য।
অবশ্যই লক্ষ্মীমন্ত হওয়া উচিত, সে সাথে কালীমাও হওয়া উচিত। কারণ লক্ষ্মীমন্ত দিয়ে তো আর সমাজে চলা যাবে না, না কালীমন্তটা হওয়া দরকার। যা সিচুয়েশান পরিস্থিতি বাইরে, তার জন্য দুটোই মানে পারস্পরিকভাবে হওয়া দরকার মেয়েদের।
আমি মনে করি দুটোই হওয়া উচিত, কারণ এখনকার যে সিচুয়েশন, তো সেক্ষেত্রে শুধু লক্ষ্মী হলে হবে না, একটু কালীও হতে হবে, না হলে দুনিয়ার সাথে পারা যাবে না। এটাই।
আমার কাছে ক্ষেত্রেও কিছুটা সেম, তবে আহ, মানে সময়, সমাজ সবকিছু মানে বিশেষে ভাবতে হবে যে তাকে কালীমন্ত হলে ঠিক হবে না লক্ষ্মীমন্ত হলে ঠিক হবে। তবে আমি মনে করি আমাদের জেনারেশনে বেশিরভাগ মেয়ে বোধহয় কালীমন্তর দিকেই ছুটছে, কারণ আজকালকার যুগে লক্ষ্মীমন্ত হয়ে কিছু হচ্ছে না, ওই জন্য।
সিচুয়েশন অনুযায়ী, হ্যাঁ, সিচুয়েশন অনুযায়ী যে জায়গায় যে যে জিনিসটা আর কি প্রয়োগ করা উচিত, যেখানে লক্ষ্মী প্রয়োগ করা উচিত সেখানে লক্ষ্মী, যেখানে কালী হওয়া উচিত সেখানে কালী হতে হবে।
होना क्या चाहिए वो तो नहीं पता है, लेकिन आजकल जैसे लड़कियां हैं वो बेसिकली बिकमिंग मोर काली मंत्र, जैसे कि आप बता रहे हैं, more aggressive and more powerful. तो लक्ष्मी मंत्र तो वो वैसे भी हैं पहले ही, but they are becoming more Kali मंत्र, तो which I believe on.
দুটোই হওয়া দরকার, কারণ আমার মতে দুটো না হলে সমাজে চলা যাবে না। কালীমন্ত না হলে কিছু মানুষ আছে যাদের সামনে নিজেকে টিকিয়ে রাখা যাবে না, আর লক্ষ্মীমন্ত না হলে ঘরে টেকা যাবে না। তাই দুটোই প্রয়োজন।
বা কালীমন্ত হতে হবে এরকম কিছু নয়, কিন্তু স্পেসিফিকভাবে কোনোটা হওয়ার দরকার নেই। পরিস্থিতি যেরকম মানুষকে সেরকম বিহেভ করা দরকার। আর এক নিজের যদি কোনো কিছু বোঝে যে না এটা আমার জন্য ঠিক নয়, তাহলে অবভিয়াসলি যেখানে লক্ষ্মীমন্ত হবে সেখানে লক্ষ্মীমন্ত হবে, যেখানে কালীমন্ত হবে সেখানে কালীমন্ত হতে হবে। না মানুষ শুধু মেয়েদের ক্ষেত্রে না, সবাইকে নিজের ওপিনিয়নটা রাখতে গেলে বা নিজের যেখানে মনে হবে যে না এটা আমার দরকার বা এখানে আমার এটা করা দরকার, তো করতে হবে। তার জন্য লক্ষ্মীমন্ত হতে হবে। সবাই লক্ষ্মীমন্ত বা সবাই কালীমন্ত তা নয়, কিন্তু হ্যাঁ পরিস্থিতি যদি মানুষ কালীমন্ত করতে হয় তাহলে নিশ্চয়ই সে কালীমন্ত হওয়া উচিত। আর যেখানে লক্ষ্মীমন্ত সেখানে লক্ষ্মীমন্ত।
এবং লক্ষ্মীমন্ত বলতে একটা ধারণা রয়েছে মানুষের যে খুব।
সময় বদলেছে, তাই প্রয়োজন নিজেকেও বদলানোর। চুপ করলেই যে শান্তি আসবে এমনটা নয়, বরং নিজের ভাগ্য নিজেই গড়তে এগিয়ে আসুক নারীরা, স্বনির্ভর হোক। প্রত্যেকটা নারীর প্রয়োজন অর্থনৈতিক স্বাবলম্বিকতা। নিজের পরিচয় নিজেই গড়ে তুলুক নারীরা।
এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকম বিভিন্ন আপডেটস পেতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। কলকাতা থেকে প্রিয়াঙ্কা সাধুকার রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।